আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকেও আমি তোমাদের অর্থনীতি প্রথম পত্রের যে ক্লাসটা নিয়েছিলাম তারপর থেকে শুরু করব আজকে, অর্থাৎ দ্বিতীয় ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। প্রথম দিন আমরা অর্থনীতি কি এই জিনিসটা শেখানোর চেষ্টা করেছিলাম একটা সহজ উদাহরণের মাধ্যমে। অর্থনীতির উৎপত্তি কোথা থেকে এবং অর্থনীতির জনককে তোমাদের নিশ্চয়ই সবার মনে আছে। আজকেও আমি তোমাদের বেসিক অফ Economics এর উপর একটু আলোচনা করব, কেননা আমরা এই জিনিসগুলো যদি ভালোভাবে একটু ধারণা নিতে পারি তাহলে কিন্তু অধ্যায়গুলো গিয়ে যখন আমরা আলোচনা করব তখন সহজে ধরতে পারবো, আমাদের তেমন একটা অসুবিধা হবে না। তাই আমি আজকে তোমাদের জন্য রেখেছি অর্থনীতিতে ব্যবহৃত প্রয়োজনীয় প্রতীক সমূহ, আর জানানোর চেষ্টা করব অর্থনীতিতে ব্যবহৃত সংক্ষিপ্ত রূপসমূহ। অর্থনীতিতে ব্যবহৃত প্রতীকসমূহ। প্রতীক হচ্ছে যেটা প্রতিনিধিত্ব করে, তাই না? একটা বড় জিনিসের ছোট একটা কিছু দিয়ে যেটাকে আমরা প্রকাশ করি সেটাই কিন্তু প্রতীক। তো চলো আমরা এগুলো কিন্তু আমরা সাধারণত ইংরেজি ক্যাপিটাল লেটার বা স্মল লেটারের মাধ্যমে এই প্রতীক চিহ্নগুলো ব্যবহার করে থাকি। আসো আমরা দেখে নেই কি কি আছে। এতে আমরা প্রকাশ করি অ্যাভারেজ অর্থাৎ গড়, অ্যাগ্রিগেট সামগ্রিক, বি তে বিহেভিয়ার অর্থাৎ আচরণ, সি তে কস্ট বা ব্যয়, কনজাম্পশন ভোগ, কনজাম্পশন বা ভোগ। ডিতে আমরা ডিমান্ড অর্থাৎ চাহিদা। এই ডিমান্ডটা কিন্তু আমাদের অর্থনীতিতে খুবই পরিচিত এবং দরকারি একটা ডিজিট হচ্ছে ডি লেটার। আচ্ছা, ইতে আমরা প্রকাশ করে থাকি ইলাস্টিসিটি অর্থাৎ স্থিতিস্থাপকতা, এফ তে ফাংশন বা অপেক্ষক, জি তে গ্রস মোট, গভট এক্সপেন্ডিচার সরকারি ব্যয়, এইচটা আমরা সেভাবে কিছু প্রকাশ করি না, তাই আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি। আইতে আমরা প্রকাশ করি ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, পাই বা স্মল লেটার আর বা স্মল লেটার I এ আমরা প্রকাশ করি রেট অফ ইন্টারেস্ট, সুদের হার। জেতেও ক্রস, অর্থাৎ জেতে সেভাবে কিছু পাবো না। কেতে ক্যাপিটাল অর্থাৎ মূলধন, এলতে লেবার শ্রম, ল্যান্ড ভূমি, এমতে মানি মুদ্রা, ইম্পোর্ট আমদানি, এনতে নিট, ওতে অপরচুনিটি কস্ট সুযোগ ব্যয়, পিতে প্রাইস মূল্য বা দাম, কিউতে কোয়ান্টিটি বা পরিমাণ, কোয়ালিটি গুণ, আরতে রেন্ট খাজনা, রেভিনিউ আয়, এসতে সাপ্লাই যোগান, সেভিং সঞ্চয়। আমি তোমাদের আর একবার বলে দেব। এতে আমরা মোটামুটি এ থেকে জেড পর্যন্ত প্রায় প্রতিটা লেটারের সাথেই একটা বা একের বেশি এরকম ওয়ার্ড পেয়ে থাকি। তাহলে এ কার কার প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে? অ্যাভারেজ, গড়, অ্যাগ্রিগেট, সামগ্রিক। বি বিহেভিয়ার আচরণ, সি কস্ট ব্যয়, কনজাম্পশন ভোগ, ডি ডিমান্ড চাহিদা, ই ইলাস্টিসিটি স্থিতিস্থাপকতা, এফ ফাংশন অপেক্ষক, জি গ্রস অর্থাৎ মোট বা সামগ্রিক, গভট এক্সপেন্ডিচার সরকারি ব্যয়, এইচ এবং জেতে দেখা যায় কিছু পাওয়া যায় না ওইভাবে, ওই জন্য ক্রস আছে। I equal টুতে আমরা মানে আই তে আমরা কি কি ব্যবহার পেয়ে থাকি সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ, বিনিয়োগের প্রতিনিধিত্ব করে আয় প্রতীক হিসেবে। আবার ছোট আর অর্থাৎ স্মল লেটারের আর এবং স্মল লেটারের আইটা আমরা দ্বারা কি প্রকাশ করি? রেট অফ ইনভেস্টমেন্ট ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার। কে তে ক্যাপিটাল মূলধন, এল লেবার শ্রম, ল্যান্ড ভূমি, এম মানি মুদ্রা, ইম্পোর্ট আমদানি, এন তে নিট নীতি, ও অপরচুনিটি কস্ট সুযোগ ব্যয়, পিতে প্রাইস মূল্য বা দাম, কিউতে কোয়ান্টিটি পরিমাণ, কোয়ালিটি গুণ, আরতে রেন্ট খাজনা, রেভিনিউ আয়, এসতে সাপ্লাই যোগান, সেভিং সঞ্চয়। হ্যাঁ, এখানে তো এস পর্যন্ত আছে, আমরা মোটামুটি ওয়াই পর্যন্ত পাবো, সেগুলো এখনো ধরে নাই, তাই আমি একটু মুছবো আর লেখার চেষ্টা করব। হ্যাঁ, টিতে টাইম বা সময়, ইউটিলিটি, ইউতে ইউটিলিটি, ইউটিলিটি অর্থ উপযোগ, ভিতে ভ্যালু অর্থ মূল্য, ভ্যারিয়েবল পরিবর্তনীয়, ডাব্লিউতে ওয়েজ, ওয়েজ অর্থ মজুরি, এক্সতে এক্সপোর্ট, এক্সপোর্ট অর্থ রপ্তানি, ওয়াইতে আমরা প্রকাশ করি ইন্টারন্যাশনাল ইনকাম, ন্যাশনাল ইনকাম অর্থাৎ জাতীয় আয়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টিতে টাইম বা সময়, ইউতে ইউটিলিটি বা উপযোগ, ভিতে ভ্যালু বা মূল্য, ভ্যারিয়েবল পরিবর্তনীয়, ডাব্লিউতে আমরা প্রকাশ করি প্রকাশিত হচ্ছে ওয়েজ বা মজুরি, এক্সতে এক্সপোর্ট রপ্তানি, ওয়াইতে ন্যাশনাল ইনকাম অর্থাৎ জাতীয় আয়। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো আমি এভাবে একসাথে তোমরা বই পাবা না, তো আমি যেহেতু এখানে করে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা একসাথে নোট করে রাখতে পারো, তোমাদের পরে বুঝতে সুবিধা হবে। যাই হোক, মোটামুটি আমরা যতগুলো অপশন দেখছি তাতে দেখা যায় প্রথম অক্ষরটাই আমরা এর প্রতীক হিসেবে ব্যবহার করছি, কিন্তু এই এক্স তে দেখতে পাচ্ছ তোমরা এক্সপোর্ট, এখানে কিন্তু ইটা হচ্ছে প্রথম অক্ষর আছে, আমার প্রথম লেটারটা ছিল, কিন্তু এখানে আমরা এক্সটাকে ব্যবহার করছি। এখানে আবার দেখো ওয়াইটাতে ন্যাশনাল ইনকাম, এখানে এন তো হওয়ার কথা ছিল না, এখানে কিন্তু আমরা এনটাকে করিনি, ওয়াইটা কিন্তু অর্থনীতিতে ন্যাশনাল ইনকাম হিসেবে প্রকাশ পায়। আবার আরেকটা পাবা তোমরা এমতে, সেটা আমরা মুছে ফেলেছি, ইম্পোর্ট। ইম্পোর্টটা হলো আমদানি। তাহলে এই এক্স, ওয়াই, এম এবং আরেকটা আছে ছি, কে, কে ক্যাপিটাল বোঝায়, ক্যাপিটাল অর্থাৎ মূলধন, ক্যাপিটাল হচ্ছে মূলধন। তাহলে দেখো আমরা এক্স, ওয়াই, এম, কে এগুলো একটু চেঞ্জ আছে, এগুলো আমরা একটু খেয়াল রাখবো। তাহলে আশা করি তোমরা এটা দেখে নিয়েছো। আমাকে এখন এটা মুছতে হবে এবং আমি তোমাদের যে এখন বোঝানোর চেষ্টা করব অর্থনীতি ব্যবহারের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ অ্যাব্রিভিয়েশন গুলো। তো চলো তোমরা আরেকবার লিখে নাও। MU marginal utility, প্রান্তিক উপযোগ, MPC marginal propensity to consume, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যাব্রিভিয়েশনগুলো জানার চেষ্টা করি। এসিতে প্রকাশ পায় ইকোনমিক্সের অ্যাভারেজ কস্ট। আমরা কিন্তু এতে অ্যাভারেজ পড়েছিলাম, অ্যাভারেজ অ্যাগ্রিগেট, সেখানে কিন্তু এসিতে আমরা সেই অ্যাভারেজটাই দেখতে পাচ্ছি, অ্যাভারেজ কস্ট, গড় ব্যয়। এপি অ্যাভারেজ প্রোডাকশন, গড় উৎপাদন। এআর অ্যাভারেজ রেভিনিউ, গড় আয়। APS average propensity to saving, অর্থাৎ গড় সঞ্চয় প্রবণতা। APC average propensity to consume, অর্থাৎ গড় ভোগ প্রবণতা। এভিসিতে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট, অর্থাৎ গড় পরিবর্তনীয় খরচ। এএফসি তে আমরা প্রকাশ করি অ্যাভারেজ ফিক্সড কস্ট, গড় স্থির খরচ। এমইউ তে মার্জিনাল, এম তে মার্জিনাল, আর আমরা তো জানি ইউতে ইউটিলিটি, মার্জিনাল ইউটিলিটি। মার্জিনাল হচ্ছে প্রান্তিক এবং ইউটিলিটি হচ্ছে উপযোগ, অর্থাৎ প্রান্তিক উপযোগ। এমপিসি তে আমরা কি পাই? মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরো একবার বলে দেব। এসি অ্যাভারেজ কস্ট, গড় ব্যয়। এপি অ্যাভারেজ প্রোডাকশন, গড় উৎপাদন। এআর অ্যাভারেজ রেভিনিউ, গড় আয়। APS average propensity to saving, গড় সঞ্চয় প্রবণতা। APS average propensity to consume, গড় ভোগ প্রবণতা। এভিসি তে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট, অর্থাৎ গড় পরিবর্তনীয় খরচ। এএফসি অ্যাভারেজ ফিক্সড কস্ট, গড় স্থির খরচ। এমইউতে মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ প্রান্তিক উপযোগ। MPC marginal propensity to consume, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা। হ্যাঁ, এরকম আরো কিছু আছে।
MR marginal revenue, প্রান্তিক আয়। MPS marginal propensity to saving, প্রান্তিক সঞ্চয় প্রবণতা। MP marginal production, গড় প্রান্তিক উৎপাদন। টিআরতে টোটাল, টিআর এর টোটাল, টোটাল আরতে আমরা জানি রেভিনিউ, রেভিনিউ মোট, টিতে টোটাল, টোটাল মানে মোট, মোট রেভিনিউ হচ্ছে মোট আয়। টিসি টোটাল কস্ট, মোট ব্যয়। টিএফসি টোটাল ফিক্সড কস্ট অর্থাৎ মোট স্থির খরচ, মোট স্থির খরচ, টোটাল ফিক্সড কস্ট।
TU total utility, মোট উপযোগ, মোট উপযোগ। TVC total variable cost, অর্থাৎ টোটাল মোট পরিবর্তনীয় খরচ। আইসিতে ইনডিফারেন্ট কার্ভ অর্থাৎ নিরপেক্ষ রেখা, পিপিসি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা। হ্যাঁ, আমি তোমাদের আরেকবার বলবো, এমআর মার্জিনাল রেভিনিউ প্রান্তিক আয়, MPS marginal propensity to saving অর্থাৎ প্রান্তিক সঞ্চয় প্রবণতা, এমপি মার্জিনাল প্রোডাকশন প্রান্তিক উৎপাদন, টিআর টোটাল রেভিনিউ মোট আয়, টিসি টোটাল কস্ট মোট ব্যয়, টিএফসি টোটাল ফিক্সড কস্ট অর্থাৎ মোট স্থির খরচ, টিভিসি তে টোটাল ভেরিয়েবল কস্ট বা মোট পরিবর্তনীয় খরচ, আইসি ইনডিফারেন্ট কার্ভ অর্থাৎ নিরপেক্ষ রেখা, পিপিসি তে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা। পিপিসি হচ্ছে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। আমি আবার বলছি, পিপিসি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ উৎপাদন সম্ভাবনা রেখা। আইসি, এটাও আমি আবার বলবো, আইসি ইনডিফারেন্ট কার্ভ অর্থাৎ নিরপেক্ষ রেখা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আজকে কি কি জানলাম অর্থনীতিতে যে সব প্রতীক চিহ্নগুলো ব্যবহৃত হয়, অর্থাৎ আমরা যেগুলো ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুটোতেই আছে সেগুলো জানার চেষ্টা করেছি, এবং তার সাথে অর্থনীতিতে ব্যবহৃত যে সংক্ষিপ্ত রূপগুলো সেগুলোর বিশ্লেষণ বা সেগুলোর একটা পূর্ণাঙ্গ রূপও দেওয়ার চেষ্টা করেছি। মোটামুটি এইগুলোর সাথে পরিচিত থাকলে তোমরা অর্থনীতির বেসিক জিনিসটা জেনে যাবা এবং পরে যখন আমরা অর্থনীতিতে বিভিন্ন অধ্যায়গুলো শুরু করব তখন আর তোমাদের সেভাবে সমস্যা হবে না আশা করব। আশা করি তোমরা এগুলো বাসায় অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। এবং তোমাদের জন্য আমি আবারও একবার বলে দেব, অ্যাব্রিভিয়েশনগুলো AC average cost, AP average production অর্থাৎ গড় উৎপাদন, AR average revenue গড় আয়, APS average propensity to savings অর্থাৎ গড় সঞ্চয় প্রবণতা, APC average propensity to consume অর্থাৎ গড় ভোগ প্রবণতা, AVC average variable cost গড় পরিবর্তনীয় খরচ, AFC average fixed cost অর্থাৎ গড় স্থির খরচ, MU marginal utility প্রান্তিক উপযোগ, MPC marginal propensity to consume অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা, MR marginal revenue, MRA marginal revenue প্রান্তিক আয়, MPS marginal propensity to saving, MP marginal production, TR total revenue, TC total cost, TFC total fixed cost, TU total utility, TVC total variable cost, IC indifferent curve এবং PPC তে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। আমরা কিন্তু নর্মালি দুই তিনটা জিনিস খেয়াল করলে এটা অনেক আরো সহজে বুঝতে পারি। যেমন এতে অ্যাভারেজ, যেখানে এ পাবো অ্যাভারেজ, দেখো এই লাইন আমি একসাথে করে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এম তে কি প্রান্তিক অর্থাৎ মার্জিনাল, টি তে টোটাল, দেখো এক লেভেলে টোটাল, ভি তে ভেরিয়েবল, আবার ভি তে ভ্যালু হয় না, আর এফ তে দেখো দুইটা জায়গায় আমরা এফ পাবো, এফ তে ফিক্সড। তাহলে দেখো মোটামুটি তিন চারটা জিনিস ভালো করে মনে রাখলে পুরোটা মনে রাখা খুব একটা সমস্যা না। তাহলে সেগুলো কি কি? এতে অ্যাভারেজ, এফ তে ফিক্সড, এম তে আমরা কি বুঝিয়েছি মার্জিনাল, টি তে টোটাল, you তে ইউটিলিটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলো কিন্তু আরো আমি বারবার বলার একটাই কারণ যে এগুলোর গুরুত্ব তোমাদের বোঝানোর চেষ্টা করছি, যে এগুলো না জানলে আমরা কিন্তু অর্থনীতির পড়াটা অত সহজ সাধ্যভাবে নিতে পারবো না, আমাদের কাছে বোরিং লাগবে। সো তোমরা এগুলো অবশ্যই বাসায় সলভ এবং ফলো করবে। আজ আর নয়, আবার দেখা হবে, তোমরা ক্লাসগুলো অবশ্যই দেখবে। আল্লাহ হাফেজ।